বাড়ি ভাড়া ৫% বাড়ানোর সরকারি সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বিকেলে শিক্ষা ভবন অভিমুখে থালাবাটি হাতে ভুখা মিছিল করেন শিক্ষকরা। হাইকোর্টের সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দিলে সেখানে অবস্থান নিয়ে স্লোগান দেন শিক্ষকরা। লায়লা নওশিনের রিপোর্ট।
তিন দফা দাবিতে টানা আন্দোলনের অষ্টম দিনে থালাবাটি নিয়ে শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের। বিকালে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল শুরু করে দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবন অভিমুখে যায়।
যেখানে সরকার 45% বাড়ি ভাড়া পায়, সেখানে আমরা মাত্র 20% চেয়েছি।
যৌক্তিক দাবি সরকার মেনে নিচ্ছে না। আমরা ক্ষুধার্ত পেটে আর কতদিন থাকবো?
গভর্নমেন্ট যে প্রহসনের খেলা আমাদের সাথে খেলছে তা কোনোভাবে কাম্য নয়।
হাইকোর্টের সামনে ব্যারিকেড দিয়ে শিক্ষকদের বাধা দেয় পুলিশ। পরে সেখানেই দীর্ঘক্ষণ অবস্থান করেন শিক্ষকরা। এর আগে ৬ শর্ত পালন সাপেক্ষে বাড়ি ভাড়া ৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা দেওয়ার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবে অর্থ মন্ত্রণালয় সম্মতি দিলেও তা প্রত্যাখ্যান করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা।
এই প্রজ্ঞাপনকে আমাদের এই আন্দোলনের প্রাথমিক বিজয় হিসাবে দেখছি। আমাদের চূড়ান্ত বিজয় 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হবে এই কর্মসূচি।
বাড়ি ভাড়া ২০%, মেডিকেল ভাতা ১,৫০০ টাকা ও কর্মচারী উৎসব ভাতা ৭৫% করে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা। Laila Nowshin, Channel I, Dhaka.